আপনাকে অনেক ধন্যবাদ। আমি ডক্টর আব্দুল মান্নান আপনার কাছ থেকে শুনতে চাইবো 1-2 মিনিট, 1 মিনিট,
জি, thank you. আমি খুব সংক্ষেপেই বলতে চাই।
দুইটা পয়েন্ট। জি,
এক নম্বর হচ্ছে এদেশের সবচেয়ে বড় ক্যান্সারের নাম হচ্ছে দুর্নীতি। আমরা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাস মুক্ত, তারপরে মাদক মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলব। এই বাংলাদেশে আমরা ক্ষুধা, দারিদ্রতা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা যে পারবে তার প্রমাণ এখন জনগণ পেয়ে যাচ্ছে। তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আদর্শিক যেই অবস্থান এটা তাদের কাছে স্পষ্ট। আদর্শিক কারণে বাংলাদেশের জনগণ জেনজি জামাত ইসলামীকেই আগামী বাংলাদেশে ভোট দিয়ে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
আমার একটা কথা বলতে দেন খালিদ ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট কথা বলি, 30 সেকেন্ড বলি।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল মান্নান। আর তো সময় নাই হেলাল ভাই, আপনাকে 1 মিনিট বললে আবার মান্নান ভাইকে বলতে পারে। জি বলেন, 15 সেকেন্ড বলেন।
মান্নান, আমার 30 সেকেন্ড দেন। আমার এই মান্নানের কথা শুনে আপনার কুসুম কুমারী দাসের আদর্শ ছেলে কবিতার কথা মনে হয়ে যাচ্ছে যে আমাদের দেশে সেই ছেলে কবে হবে, আপনার কথাই না বড় হয়ে কাজে বড় হবে।
জি জি, আপনি তো অনেক কবিতা পড়ছেন, মনে তো হবেই। জি,
আমার এই মান্নানের কথায় মনে হচ্ছে যে আমাদের দেশে জামাত কবে কথাই বড় না হয়ে কাজে বড় হবে।
ভোট দেন জামাতকে, হেলাল ভাই জামাতকে ভোট দেন, জামাতকে ক্ষমতায় আনেন, দেখেন কাজে বড় হয় কিনা।
ভোট না পেয়ে যে পরিমাণ আপনি দেখেন 2001 সালের সরকারকে, 2001 সালের সরকারকে,
জামাতকে ভোট দিতে বলেন সবাইকে, সবাইকে জামাতকে ভোট দিতে বলেন, দেখা যাক জামাত বড় ছেলে হয় কিনা।
খালেদ ভাই,
আচ্ছা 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 আচ্ছা, একটু শুনে নেই, হেলাল ভাই মুরব্বী মানুষ, হেলাল ভাই শেষ করুক। জি
জি জি জি জি,
2001 সালের সরকারকে অনেকে বলে যে দুর্নীতি নাকি চ্যাম্পিয়ন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি।
আমি যদিও স্বীকার করি না, কিন্তু ওই সরকারে জামাতের দুইজন ছিল না, জামাতের দুইজন ছিল না, তার দায় কি তারা নিবে না?
আবার আরেকদিন হেলাল ভাই, হেলাল ভাই রাইট, না না হেলাল ভাই নতুন
তার দায় কি তারা নিবে না?
অফকোর্স আমাদের
করে টকশো খুললে হবে না এখন আর।
এইভাবে পরের মাথায় আপনার লবণ রেখে বড়ই খাবেন, তা তো হবে না।
মান্নান ভাই আপনি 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 জাস্ট একটা বাক্য বলেন না, ঠিক আছে ঠিক আছে, সেটা আপনি আরেকটা খালি একটা
হ্যাঁ
শোনেন, মানুষ একটা কথা বলছে, মানুষ একটা কথা বলছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ, সব দল দেখেছি, এখন জামাত ইসলামীকে আমরা একটু দেখি, টেস্ট করি।
বাক্য বলেন মান্নান ভাই, আর নতুন টকশো খুললেন না। জি রাইট। না, সব দল বলতে তো বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এনসিপি কে তো দেখে নাই ভাই।
হ্যাঁ, না না,
এনসিপি রে দেখতে সুযোগ দেন,
হ্যাঁ,
এনসিপি তো মাত্র,
এনসিপি রে দেখতে সুযোগ দেন, আম ফর এনসিপি, এনসিপি রে শাপলা কলি দিয়ে
এইটা ধরছেন খালেদ ভাই, জামাতকেও তো দেখেছে, জামাতকেও তো দেখেছে।
এনসিপি মাত্র আসছে।
দেখতে সুযোগ দেন।
আর বিশেষ করে ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর মাধ্যমে জনগণ যে নতুন নেতৃত্বের সন্ধান পাচ্ছে, এটাই জনগণ এগিয়ে রাখবে
হ্যাঁ।
আমি আশা করব যে আপনারা সবাই আসলে বাংলাদেশের রাজনীতিতে বড় ভূমিকা পালন করেন এবং সেই ভূমিকা যেন একটি ইতিবাচক ভূমিকা হয়, আমাদের যেন আর পিছিয়ে দিকে না তাকাতে হয়।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ জনাব আজিজুল বারী হেলাল, অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল মান্নান। আপনার সঙ্গে আলোচনা করে, আপনাদের সঙ্গে আলোচনা করে দর্শকরা নিশ্চয়ই অনেক বিষয়ে অনেকগুলি ব্যাপারে খোলাসা হতে পেরেছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।